তো এখন আপনাদের সাথে শেয়ার করবো যে আমাদের শৈশব কেমন কেটেছে। তো একদম ফার্স্ট থেকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করেছি সব কিছুই আপনাদেরকে বলবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো এখনকার সাথে ওটার কতটা মিল আছে বা কতটা কেমন, তো কতটা সুন্দর সেটা আপনারা বুঝতে পারবেন। হয়তো আমাদের বয়সে যারা আছে তারাই এটা শুধু বুঝতে পারবে যে ওই সময়টা কেমন গিয়েছে। তো একদম ভোরবেলা ৬টা বাজে বা ৫:৩০ এরকম হবে। তো আমি তখন ঘুমাচ্ছিলাম। আমাদের ঘুম থেকে জোর করে উঠাই দিত। উঠাই দিয়ে আমাদেরকে মানে কোনো মতে একটা হাত মুখ ধুয়ে আমরা আরবি পড়তে যেতাম। আরবি পড়ার মধ্যে আমাদেরকে পাঠিয়ে দিত। ব্যাস কিছু হোক আর না হোক, মানে আমরা যত অসুস্থ হই না কেন, একটু জ্বর হইলে হয়তো খুব গুরুত্ব দিচ্ছি না, কিন্তু যাই হয়ে যাক না কেন সকাল ভোরে ভোরে আমাদেরকে আরবি পড়তে হইব। যাক, তো সবাই মিলে এটা আবার একটা সুন্দর ছিল, সবাই মিলে একসাথে সকাল সকাল বের হতে যাই আরবি পড়তে, আবার সবাই মিলে একসাথে বের হয়ে আসি। এই জিনিসগুলো আসলে অনেক চমৎকার ছিল, অনেক মজার ছিল। সবার সাথে সবার অনেক একটা বন্ধুত্ব স্বরূপ সম্পর্ক ছিল। এরপর ওখান থেকে আসার পর নাস্তা করি। নাস্তা করার পর ধরেন কোনো রকম সেরকম আমাদের মতন এত ইউনিক টাইপের নাস্তা হইতো না। কোনো রকম রুটি, তারপর রুটি, ডিম বা ভাজি, বেশিরভাগ রুটি, ভাজি, চা এগুলো দিয়ে আমাদেরকে নাস্তা করা হতো। তো নাস্তা করার পর আমরা মানে সময় পাইতাম না, মানে কি করবো আর। তারপর রেডি হয়ে যেতাম স্কুলে যাওয়ার জন্য। স্কুলে যাওয়ার জন্য বা যদি আমাদের এর আগে প্রাইভেট থাকে তারপর আমরা সেটার জন্য রেডি হয়ে যেতাম। এর আগে কিন্তু আমাদের তেমন কোনো সময় থাকে না, মানে সব সময়টা আমাদের নিজের দরকারি কাজে কাজে চলে যায়। তো আমরা সেখান থেকে যাইতাম কোথায়? স্কুলে বা প্রাইভেটে। প্রাইভেট থেকে পরে স্কুলে যাইতাম। স্কুল থেকে আবার প্রাইভেটে আসতাম। প্রাইভেটে আসতে আসতে প্রায় আমাদের 4:30, মানে প্রাইভেট থেকে আসতে আসতে ৫:৩০ বাজতো বা ৫:৩০ বাজতো এরকম। তো ওখান থেকে আসার পর মানে অল্প কিছু সময় পাইতাম। ওই সময়টুকু আমরা সবাই মিলে খেলাধুলা করতাম, খেলাধুলার সময় দিতাম। তো যখন মাগরিবের আজান দিব, এই আজানের সাথে সাথে আমরা খেলা অফ করে দিতাম। তারপর ওখান থেকে নামাজ-টামাজ পড়ে আবার নাস্তা করে তারপরে আমরা আবার পড়তে বসতাম। তো পড়ার মাঝে আমরা যে যাই হোক কে কে কি পারে সেটা বিষয় না, বই নিয়ে পড়তে হবে এবং সেটা জোরে জোরে পড়তে হইব। এই ঘর থেকে ওই ঘরে শোনা যাইতে হইব, এমনকি সেটা মানে বুঝতে হবে যে তুমি পড়তেছো, কিছু একটা পড়তেছো, কি পড়তেছো সেটা আর বুঝতে হইব না, মানে পড়তেছো এটাই বুঝতে হইব। তো এরকমভাবে আমাদের একটা মানে সন্ধ্যা হইলে একটা প্রতিযোগিতা থাকতো যে কে কতক্ষণ বই নিয়ে পড়তে বসবে, কতক্ষণ পড়বে, এরকম একটা প্রতিযোগিতা থাকতো। তো যাই হোক, আমরা এরকম পড়তে পড়তে প্রায় আপনার কয়টা বাজে, ৯:৩০, ৯:৩০ বাজলে ধরেন সন্ধ্যা ৬:৩০ থেকে ৯:৩০ আমরা বই নিয়ে পড়তাম। পড়ার পর আমরা খাওয়া দাওয়া করে আবার পড়তাম। এক দুই বিষয়ে মাস্ট আমরা খাওয়ার পরে রাখতামই, এটা আমাদের থাকতো। আমরা যে একসাথে পড়তাম তা না, এক দুই বিষয় আমরা যারা ব্রিলিয়ান্ট ছিল তারা আরও বেশি সময় মানে পড়তো আর কি, হয়তো রাতের ১২টা ১২ এরপরে। তো আমরা ১১টার মধ্যে আমাদের পড়াশোনা সব কিছু কমপ্লিট করে তারপর খাওয়া দাওয়া এর মধ্যে কমপ্লিট করে তারপর আমরা ঘুমাইতে যেতাম। ওই আধা ঘন্টার ভিতরে আমরা ঘুমিয়ে যেতাম। আবার সেম আমাদেরকে ৬টার মধ্যে উঠতে হতো। তো এরকম করে আমাদের সেই সময়টুকু গেছে। আর এখন ২০২৪ সালে আমরা সকালে নামাজ পড়ার জন্য উঠি, অনেক সময় মিস হয়ে যায় যখন আমরা রাত্রে লেট করে ঘুমাই। বেশিরভাগ আমরা রাত্রে লেট করে ঘুমাই, তো মাঝে মাঝে আমাদের নামাজ মিস যায়। তারপর এরপর ঘুম থেকে উঠি আমরা ৯:৩০ বা ১০:৩০-র মধ্যে। তো এর মধ্যে ওঠার পর আমরা নাস্তা খাই রেডিমেড, বেশিরভাগ নাস্তা রেডিমেডই খাওয়া হয়, পাউরুটি, ডিম এগুলা, এইটা সেটা। তো এরপর আমরা কি করি, ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নাস্তা করার পর আমরা মোবাইল হাতে নিই। আমাদের তো এখন মানে পড়াশোনার যে হাল, তো বইও পড়ে না তেমন একটা, তো মোবাইল হাতে নিই। মোবাইল প্রায় ১-২ ঘন্টা, মানে নাস্তা করার পরে ১-২ ঘন্টা মোবাইল চালাই। তারপর মা যদি বাসায় না থাকে রান্নাবান্না করতে হয়, মা বাসায় থাকলে মাকে রান্নাবান্না একটু সাহায্য করি। এরপর যাচ্ছে, এরপর হচ্ছে আপনার আ আজান দেয়, আজান দিলে মানে ওনাকে সাহায্য করার পর আবার মোবাইল টিপি, আবার কিছুক্ষণ মোবাইল টিপার পর এর মধ্যে আজান দিয়ে দেয়। আজান দেওয়ার পর গোসল করি, তারপর নামাজ পড়ি, আবার খাওয়া দাওয়া করে সেম আবার কি করে মোবাইল দেখি। মোবাইল দেখতে দেখতে একেবারে আসরের নামাজের মানে আসরের আজান দেয়, তো আসরের ওয়াক্ত হয়ে যায় কি। তো এরপরে আমরা নামাজ পড়ি, আসরের নামাজ পড়ি। নামাজ পড়ার পর কোনো রকম মানে নামাজ পড়ার পর একটু এক্সারসাইজ টেক্সারসাইজ করি। এরপর আবার মোবাইল হাতে নিই, আবার একসাথে মাগরিবের নামাজ পর্যন্ত যায়। তো মাগরিবের নামাজ শেষ করে একটু নাস্তা করে আবার মোবাইল নিই, একেবারে খাবারের সময়। খাবারের সময় মোবাইল নেওয়ার পর খাবারটা খেয়ে মানে রাত্রে ডিনার করে তারপরে আবার সময় মানে সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে আবার শোয়ার সময় মোবাইল নেব। একেবারে মোবাইল নেওয়ার পর একেবারে 2টা 3টা যা যতটা যায় চাইবো, এরকম আমাদের প্রত্যেকটা দিন। তো এভাবে আমাদের প্রত্যেকটা দিন যাইতো। আর ছুটির দিন একটু ভিন্নভাবে যাইতো, সেটা নিয়েও আমি একটা ভিডিও বানাবো।